ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলে, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কতটুকু ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন, তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলে আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে 10 গুণ বেশি খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে, মেয়ের জামাইকে সাহায্য করেন, বিপদের দিনে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলের বিনিময়ে কিছু দেবে, অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছে আমি এত টাকা খরচ করেছি। ছেলের বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলের বিয়ে করলে বাবা মায়েদের ছেলেদের প্রতি এমন একটা মানসিকতা হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস, তোর সমস্যা তো, তোকে এর সমাধান করতে হবে, বিয়ে করেছিস, তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলের বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে কতজন সহ্য করতে পারে, ছেলেকে বিপদে ছেলেকে একা করেন, কিন্তু বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5% ও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের কথা অনেক ভাবে, আর এদিকে ছেলের উপর 100% দায়িত্ব, অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা 70-80% দায়িত্ব পালন করতে পারলেও যেটুকু পারছে না সেটুকু ভেবেই ভাবেন যে ছেলে অনেক খারাপ। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা দিতে হলেও কি মেয়েকে পরে বলে, তোর জন্য এত খরচা করেছি। ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেন যে ব্যবসা করতে এত দিয়েছিলাম। চাকরি পেলেও বলে এত খরচা করে পড়াশোনা করিয়েছি, তো মেয়ের বিয়ের যত খরচ করে সকাল্লাত করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ করে সকাল্লাত করে? আচ্ছা বলেন তো, মেয়ে জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেন, ছেলে বউকে কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদের কি এতটা ভালোবাসে? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক একটা বড় স্বার্থ থাকে। এটাই দুনিয়ার নিয়ম। মেয়ের বেলায় সব নিঃস্বার্থ, কিন্তু ছেলের বেলায় চাওয়া পাওয়া থাকে, থাকে অনেক ভালো লাগা মন্দ লাগা বলার সময়। একটু এই জায়গা থেকে বেরিয়ে আসুন, দেখবেন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। দুটো সন্তানই তো নারী ছেঁড়া ধন, দুটো সন্তানের বেলায় কেন সমান হবে না? আজকে আমার এই ভিডিওটি যারা যারা সম্পূর্ণ দেখেছেন সবার জন্য অনেক শুভকামনা। কখনো ছেলেকে আর মেয়েকে আলাদা করবেন না। মেয়েকে যেরকম ভালোবাসেন ছেলের বউকেও ঠিক সেভাবে ভালোবাসবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, প্রাচী পৃথুনের ভিডিওগুলো দেখবেন। বাই বাই সবাইকে। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন।